জীবন মানেই একটা আস্ত গোলকধাঁধা, আর এই গোলকধাঁধার পথে কখনো কখনো আমাদের চিন্তা শক্তি একেবারে লোপ পেয়ে যায়। কি করব না করব আমরা কিছুই বুঝে উঠতে পারি না, কিন্তু হঠাৎ করে এমন কিছু সামনে আসে যা আমাদের জীবনকে সম্পূর্ণ বদলে দেয়। আপনার জীবন চলতে থাকে একটি নতুন ট্র্যাকে। ডক্টর মহেশ গুপ্তার ক্ষেত্রেও ঠিক এমনই হয়েছিল, যখন তার পরিবারের দুটি শিশু জন্ডিসে ভুগছিল। তার এই জীবনের সমস্যা তাকে জুগিয়েছিল এক নতুন ব্যবসার সন্ধান। আসলে পৃথিবীতে এমন কিছু কিছু মানুষ আছেন যারা প্রতিকূল পরিস্থিতিতেও নিজের উদ্ভাবনী শক্তিকে জাগিয়ে তোলেন, সমাজের সামনে নিজেকে তুলে ধরেন এক দৃষ্টান্তমূলক প্রতিভা হিসেবে। ও আপনাদের তো পরিচয় করিয়ে দেওয়া হয়নি ডক্টর মহেশ গুপ্তার সাথে। কেন্ট আরও পিউরিফায়ারের সিও এবং কর্ণধার, যিনি ভারত পেট্রোলিয়ামের মতো সরকারি চাকরি ছেড়ে শুরু করেছিলেন ওয়াটার পিউরিফায়ারের ব্যবসা। মহেশ গুপ্তা দিল্লির একটি সাধারণ পরিবারে জন্মগ্রহণ করেন। তার শিক্ষা দীক্ষা সবই দিল্লিতে। তার বাবা অর্থ মন্ত্রণালয়ের এক সেকশন অফিসারের পদে নিযুক্ত ছিলেন। উনিশশো পঁচাত্তর সালে আইআইটি কানপুর থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বিষয়ে তিনি ডিগ্রি লাভ করেছিলেন। এরপর তাকে দেরাদুনে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ পেট্রোলিয়াম থেকে মাস্টার্স করেন। পড়াশোনা শেষ করে তিনি ইন্ডিয়ান অয়েলে কাজ শুরু করেন মহেশ গুপ্তা। ভালো বেতনও পেতেন, কিন্তু মহেশ গুপ্তার চাকরিতে তেমন আগ্রহ ছিলেন না। তিনি নিজের ব্যবসা করতে চেয়েছিলেন। এই উদ্দেশ্যেই তিনি তার বাড়ির পেছনে এস এস ইঞ্জিনিয়ারিং নামে একটি ছোট কোম্পানি শুরু করেছিলেন, যার উদ্দেশ্য ছিল তেল থেকে সাশ্রয়ী পণ্য তৈরি করা। এই ডক্টর মহেশ গুপ্তার দুই ছেলের একদিন জন্ডিস হয়, যার মূল কারণ ছিল বিশুদ্ধ পানীয় জলের অভাব এবং নোংরা পানীয় জল ব্যবহার করা। দেশের বেশিরভাগ লোকের ওপর সমীক্ষা চালিয়ে তিনি দেখেন বেশিরভাগ লোক ইউভি পিউরিফায়ার ব্যবহার করেন, যা জলের মধ্যে থাকা সূক্ষ্ম জীবাণুকে পরিশোধন করতে ঠিকমতো সক্ষম নয়। এরপর তিনি আরও পরীক্ষা নিরীক্ষা চালিয়ে আমেরিকা থেকে একটি মেমব্রেন এবং পাম্প অর্ডার করেন এবং বাড়িতেই বানিয়ে ফেলেন ROPurifier. কিন্তু নিজের ভেতরেই তার এই প্রতিভাকে সীমাবদ্ধ না রেখে তিনি এটি রূপ দেন একটি ব্যবসার। কিন্তু তার এই যাত্রাপথ শুরু হয় উনিশশো নিরানব্বই সালে। কিন্তু শুরুতে তাকে অনেক লড়াই করতে হয়েছে। নিজেকে ভারতীয় বাজারে একটি ব্র্যান্ড হিসেবে তুলে ধরতে তাকে কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে হয়েছিল। দু হাজার ছয় সালে ডক্টর গুপ্তা বুঝতে পারেন যে ব্যবসায় মার্কেটিং এবং বিজ্ঞাপনের গুরুত্ব। এরপর তিনি বিখ্যাত অভিনেত্রী HemaMalini কে তার বিজ্ঞাপনের ব্র্যান্ড অ্যাম্বাসাডারের প্রস্তাব দেন। ধীরে ধীরে এই ওয়াটার পিউরিফায়ারের সচেতনতা সম্পর্কে লোক ওয়াকিবহাল হয় এবং তার পিউরিফায়ারের ব্যবসা বাড়তে থাকে। বর্তমানে KentRO র বার্ষিক টার্নওভার বারোশো কোটি টাকা। ডক্টর মহেশ গুপ্তার এই ইন্সপায়ারিং বিজনেস স্টোরি আপনার কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবেন, আর ভিডিওটি শেয়ার করবেন তাদের সাথে যারা বিশ্বাস করে নিজের উদ্ভাবনী প্রতিভার ওপর, বিশ্বাস রাখেন নিজের ওপর। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সাবস্ক্রাইব করে দিন।